What is the Test 20? Test 20 is a new format in cricket. অনেকেরই জানার ইচ্ছা যে টেস্ট টোয়েন্টি কী বা এটার আসলে নিয়ম কি। এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব যে আসলে টেস্ট টোয়েন্টি ক্রিকেটের নিয়ম কি এবং এটার কি কি পরিবর্তন আসতে পারে এই ক্রিকেটে। নামটা শুনেই অনেকে বুঝতে পারেন যে টেস্ট টোয়েন্টি, এখানে টেস্ট এবং টি-টোয়েন্টি মিলেই একটা ফরম্যাট করা হয়েছে যেটার নাম দেওয়া হয়েছে টেস্ট টোয়েন্টি। এই ফরম্যাটে টোটাল 80 ওভার খেলা হবে, 20 ওভার 20 ওভার করে আলাদা, একদল 40 ওভার ব্যাটিং করতে পারবে। এবং এই Cricket সাধারণ ক্রিকেটের মতোই এখানে বেসিক টুকটাক কিছু চেঞ্জ আসবে, সেই পরিবর্তনগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। পরিবর্তনগুলো হচ্ছে এই ক্রিকেটে টেস্টের মতো ফলো অনের সিস্টেম রয়েছে, যেটা টেস্টে আসলে 200 রানে সর্বনিম্ন 200 রান থাকে, এখানে থাকবে সর্বনিম্ন 70 রান। আপনার সর্বনিম্ন 70 রান হলে আপনি ফলো অন করতে পারবেন। এবং এই ক্রিকেটের আরও কিছু পরিবর্তন হচ্ছে, এই ক্রিকেটে একজন বলার সর্বোচ্চ 8 ওভার বল করতে পারবে, তবে সেটা প্রথম যে ইনিংস থাকবে সেই ইনিংসে মাত্র 3 ওভার এবং পরের ইনিংসে 5 ওভার করতে পারবে। এখন এই ফরম্যাটটা আসলে কিভাবে খেলা হবে? এই ফরম্যাটটা ধরেন আমি দুইটা দল দিয়ে আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝানোর জন্য দুইটা দল সিলেক্ট করছি, একটা বাংলাদেশ, একটা ধরেন ইন্ডিয়া। ধরেন বাংলাদেশ প্রথমে 220 রান করছে 20 ওভারে, ইন্ডিয়া পরে আবার 20 ওভার পরে ব্যাটিং করবে। ইন্ডিয়া যদি 220 রান না করতে পারে, ধরেন ইন্ডিয়া 200 রান করছে, তাহলে এখানে 20 রানের একটা ব্যবধান আছে। এবং পরবর্তীতে বাংলাদেশ আবার ব্যাটিং করবে, ব্যাটিং করে যেই কয় রান করবে, ধরেন পরবর্তীতে বাংলাদেশ ব্যাটিং করে যদি শুধু 80 রান করে, তো বাংলাদেশের আগে যেহেতু 20 রান বেশি ছিল, এখানে 80 রান অর্থাৎ 100 রান। ইন্ডিয়া ব্যাটিং করতে নেমে যদি 101 রান নিতে পারে তাহলে ইন্ডিয়া উইন, এবং ইন্ডিয়া যদি 101 রান না নিতে পারে, এখানে টেস্ট খেলার মতো ড্রোর সিস্টেম রয়েছে, তবে এখানে নিয়মটা একটু ভিন্ন। ইন্ডিয়া ব্যাটিং করে ধরেন যদি 99 রান করে লাস্ট বল পর্যন্ত ম্যাচের, এবং তাদের হাতে যদি 5 উইকেট থাকে তাহলে ম্যাচ ড্র। এই ম্যাচ ড্রোর পরে কিন্তু এই খেলাতে সুপার ওভার দেওয়া হবে ফলাফল বের করার জন্য। এটা হচ্ছে এটা ড্রোর নিয়ম। যদি 5 উইকেট না থাকে হাতে, তাদের হাতে যদি ধরেন 4 উইকেট থাকে, অর্থাৎ তাদের যদি 6 উইকেট আউট হয়ে যায়, তাহলে কিন্তু ম্যাচ ড্র থাকবে না, বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে, বা এরকম হচ্ছে এটা নিয়ম। এবং এই খেলাটি একদিনের ম্যাচই। এখানে হয়তো অনেকে ভাবতে পারে যে যেহেতু টেস্ট টোয়েন্টি তাহলে হয়তো বা টেস্ট যেহেতু 5 দিনের ম্যাচ, এটা হয়তো 2 দিনের ম্যাচ হবে না। এটা আসলে একদিনের মধ্যেই ম্যাচের রেজাল্ট নিয়ে আসবে এবং এটা একদিনের ম্যাচ। এবং এইটা আপনাদেরকে একটা বিষয় জানায় রাখি, এটা কিন্তু কোনো ইন্টারন্যাশনাল ফরম্যাট হিসেবে এখনও যুক্ত হয়নি। এটা আসলে একটা ফ্র্যাঞ্চাইজি, যেখানে আমরা আরও এরকম অনেক ফ্র্যাঞ্চাইজি দেখেছি। যেমন ধরেন ইংল্যান্ডে একটা খেলা, Cricket খেলা চলে, যেটা হচ্ছে 100 বলের খেলা, যেখানে ক্রিকেটের বেসিক সব ব্যাপারগুলাই এক, শুধু হালকা কিছু চেঞ্জ আছে। যেমন ওইখানে হচ্ছে 5 বলে এক ওভার এবং একজন বলার চাইলে টানা 2 ওভার করতে পারবে, অর্থাৎ সে মাত্র বল করছে এবং পরবর্তীতে সে বল করতে পারবে, এরকম কিছু ব্যবধান। তো এইটা আসলে এখন ইন্টারন্যাশনালি কোনো আন্তর্জাতিক ক্রিকেটে যুক্ত হয়নি, এটা একটা ফ্র্যাঞ্চাইজি, তারা আসলে এটা একটা ট্রায়াল দিচ্ছে, হয়তোবা যদি জনপ্রিয় হয় পরে দেখা যাবে যে আসলে আইসিসি বা ইন্টারন্যাশনাল Cricket বোর্ড এটা আসলে যুক্ত করে কিনা। এটা এখন পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি Cricket লিগ, এটা ইন্টারন্যাশনাল কোনো লিগ না। কোনো ধারণা না থাকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানাইতে পারেন।